সালামের অভ্যাস করা। কিসের অভ্যাস?
কিসের অভ্যাস? কিসের অভ্যাস?
সালামের অভ্যাস করা।
সালাম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির বর্ণনায় দুই হাজার চারশত পঁচাশি নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালাম ওয়া আফসুস সালাম ওয়াসিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইল ওয়ান নাসু নিআম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনায় বলেন বলেন সালাম নিআম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শোনো, তোমরা বেশি বেশি করে সালামের প্রচার আর প্রসার করো।
শোনো, সালামের প্রচার প্রসার
এরপরে নবী বলছে, আত্মীয়তার বন্ধনটাকে আঁকড়ে ধরো।
আত্মীয়তা ধরো,
রাতের বেলায় কিছুটা সময় তোমরা নামাজ পড়ো।
নামাজ পড়ো,
কিছু মানুষ আছে এরা হিসাবের কাঠগড়ায় দাঁড়ায় যাবে, এই মানুষগুলোকে জান্নাতে যাবে কি যাবে না আল্লাহ তাআলা ফয়সালা নেবেন পরে।
পরে
নবী বলছেন, এই তিন গুণ যদি কারো ভিতরে থাকে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তাদখুলুল জান্নাতা বিসালাম, এই মানুষগুলা নিরাপত্তার সাথে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
ভিতরে থাকে।
সুবহানাল্লাহ পড়েন। কয় গুণ? কয় গুণ? জোরে আওয়াজ করে বলেন, তিন গুণ।
তিন গুণ।
এক নম্বর নবী বলে আফসুস সালাম, বেশি বেশি করে সালাম দাও। ওয়াসিলুল আরহাম, তোমরা আত্মীয়তার বন্ধনটাকে বজায় রাখো।
বজায় রাখে বজায় রাখে বজায় রাখে।
সালাম আমরা দেই না, আর যারা দেই তারা শুদ্ধ করে দেই না।
করে দেই না, আমরা বল বললাম না বল বললাম
ঠিক বললাম না ভুল বললাম? সালামের উচ্চারণগুলো শুদ্ধ করা। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালামু আলাইকুম আলাইকুম
কত সালাম আলাইকুম আছে না?
সালাম আলাইকুম আছে না?
কত কোয়ালিটির সালাম এ সমাজে আছে।
সালাম সালাম
নেতাদের সালামের ধরন এক, মৌলবীর সালামের ধরন এক, ইমাম সাহেবের সালামের ধরনের ভিন্নতা।
ধরন এক, ধরন এক, ভিন্নতা ভিন্নতা।
এরপরে হিন্দুরাও সালাম দেয়, সালামে ভিন্নতা আছে। সালামটা শুদ্ধভাবে দেওয়া, এটা দায়িত্ব আপনার জন্য।
দায়িত্ব আপনার, দায়িত্ব আপনার।
নবী বলছে এটা করো। দুই নম্বর দায়িত্ব ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধনটাকে তোমরা বজায় রাখার চেষ্টা করো।
দুই নম্বর দায়িত্ব বন্ধনটাকে বজায় রাখা, বজায় রাখা।
আত্মীয় যদি দুর্বল হয় তার সাথে কোনো খাতির নেই, আছে না নাই সমাজে এগুলা?
বলায় তার সাথে তার সাথে নাই সমাজে নাই সমাজে নাই সমাজে।
আর যদি একজন টাকাওয়ালা আত্মীয় হয়ে যায়, পরিচয় দেয় বড় কইরা, চিনো স্যার আমি হ্যাঁ লতা পাতায় গজায় শেষ অংশে গিয়া কোনো মতে পাতার সাথে আমি বেঁধে আছি, অমুক আত্মীয়, বলে না ভাই?
আর
গরিব হইলেও তার খবর নেন, ধনী হইলেও খবর নেন, আত্মীয়তার বন্ধনটা আপনি ঠিক রাখেন।
খবর নেন, রাখেন।
নবী বলছে এটা দুই নম্বর কোয়ালিটি। তিন নম্বর নবী বলছে শোনো, সাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিআম, রাতের বেলায় মানুষগুলো যখন ঘুমিয়ে যায়, ওই রাতের বেলায় কিছুটা সময় আল্লাহর জন্য তুমি বাজেট করো, প্রতিনিয়ত প্রত্যেক দিনের অভ্যাস বানায় ফেলো।
নম্বর শোনো, ঘুমিয়ে যায় রাতের বেলায় বাজেট করো, প্রতিনিয়ত বানায় ফেলো, অভ্যাস রাই বিদায় নাও।
এই অভ্যাস রাইখে যদি দুনিয়া থেকে বিদায় নাও, কিয়ামতের ময়দানে তো কত কত বড় বড় বুজুর্গ, দানবীর, কত দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, নামাজি, কপালে দাগওয়ালা দেখবা যে আল্লাহর সামনে দাঁড়ায় গেছে অপরাধীর বেশে।
কিয়ামতের ময়দান বুজুর্গ দানব দাড়িওয়ালা দাগওয়ালা দাগওয়ালা দাঁড়ায় গেছে অপরাধীর বেশি।
ওই সময় এই তিন গুণওয়ালা মানুষকে নবী কয় তাদখুলুল জান্নাতা বিসালাম, কোন ধরনের কোন ট্রাফিক জ্যামে সে আটকাবে না, সোজা আল্লাহর নিরাপত্তায় ভিআইপি লাউঞ্জ দিয়ে জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবে।
ওই সময় ওয়ালা মানুষ নবী সালাম আল্লাহর নিরাপত্তায় দিয়ে
সুবহানাল্লাহ। গুণ কয়টা?
কয়টা কয়টা
তিনটা। এর ভিতরে অন্যতম গুণ সালাম দেওয়া, সালামে অভ্যস্ত হওয়া।
অন্যতম অন্যতম সালাম। সালাম সালাম।
সন্তানরা সালাম জানে না, আপনি শিখান, আপনি আগে সালাম দেন, পাঁচ দিন দেন, দশ দিন দেন, এরপরে দেখবেন সন্তান আপনাকে সালাম রিটার্ন ব্যাক দেওয়া শুরু করবে, ঠিক কিনা?
জানে না, জানে না, দেন পাঁচ দশ দিন দেখবেন সন্তান সালাম রিটার্ন কেনা
আপনি সালাম দেন না, ভাব নিয়ে বয়ে দেয়, আরে নুরানিতে পড়াই টাকা দিয়ে পড়াই না, ও সালাম আগে দেবে, আপনি গার ফুলে বসে।
টাকা দিয়ে পরে সালাম আগে আগে দেবে।
হবে না ভাই। আপনি শিখান, সন্তানকে সালাম অভ্যস্ত করেন।
শিখা
আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন।
আমিন বলেন।